আচ্ছা, আপনাদেরকে একটা কথা বলি, এখানে যারা বসে আছেন, আচ্ছা কিসের কারণে বসে আছেন? দুটি কথা শুনবো হাদিস কোরআনের, সেই অনুযায়ী আমল করে জান্নাতে যাব। আর এখানে বসে বসে শুনলে কিছু নেকি হবে, এই নেকির উদ্দেশ্য কার কার আছে? সবার, একদম গ্যারান্টি। আচ্ছা, এবারে আপনারা বলুন তো দেখি, এশার নামাজ আজকে পড়েছেন জমাতে, কারা হাত তুলুন তো? দেখুন, প্রথমে যত হাত উঠেছিল তার থেকে 3 ভাগের 1 ভাগ হাত উঠেছে। কি বললাম বুঝলেন না? তার মানে ওরা নফল ইবাদত করে জান্নাত যেতে চায়, ফরজ করবে না, এরকম একটা ব্যাপার, তাই না? আসলে আমরা নিজেদের উপকার কোনটা, নিজেদের জন্য ক্ষতি কোনটা, এটা বুঝি না। বুঝি বলুন? বুঝি না। দেখবেন, এটা আমার বিষয় নয়, একটা কথা বলে রাখছি। মেয়েরা, পাড়ার মেয়েরা রমজানের রোজা রাখার পর সিয়ামের পরে পরে 6টা নফল সিয়াম পালন করতে হয় শাওয়াল মাসের, তাই না? জি। তা এই 6টা নফল রোজা বা সিয়াম ছেলেরা বেশি করে না মেয়েরা? মেয়েরা বেশি করে। হ্যাঁ, কারণ ওরা দেখবেন জাহান্নামকে ভয় করে বেশি, তারপরে জান্নাতে যেতে আগ্রহী বেশি, তারপরে নেকি কামাবার ব্যাপারটা ওরা খুব বেশি, তাই না? জি। তার মানে ওরা যত নফল রোজা আছে, পুরুষ মানুষ করুক না করুক, ওরা সবাই করে, করে না? করে। কিন্তু ওই মেয়েটাকে যদি বলা হয়, মা তুমি যখন রাস্তায় বার হবে একটু বোরখা টোরখা পরে বার হও, একটু মাথায় ওড়নাটা দিয়ে বার হও, দেখবেন ও ওতে রাজি হবে না। তা এই যে নফল রোজা, এটা করতেও প্রত্যেক দিন বললেই করবে। আচ্ছা বলুন তো, পর্দা এটা ফরজ সুন্নত না নফল? ফরজ। ও ফরজ করবে না, নফল করে জান্নাত যেতে চাইছে, মানে ওদের এটা ওদের বুদ্ধি আর কি। তা যারা আপনারা এখানে বসে আছেন, আপনাদের একটু মেয়েলি বুদ্ধি আজও আছে। আসলে আমরা এমন মুসলমান, এমন বোকা যে আমরা আমাদের নিজেদের ভালোটাও বুঝি না, যে আমার নিজের জন্য কোনটা ভালো আর আমার নিজের জন্য কোনটা খারাপ, এটা আমরা বুঝি না।
আচ্ছা, আপনাদেরকে একটা কথা বলি, এখানে যারা বসে আছেন, আচ্ছা কিসের কারণে বসে আছেন? দুটি কথা শুনবো হাদিস কোরআনের, সেই অনুযায়ী আমল করে জান্নাতে যাব। আর এখানে বসে বসে শুনলে কিছু নেকি হবে। এই নেকির উদ্দেশ্য কার কার আছে? সবার, একদম গ্যারান্টি। আচ্ছা, এবারে আপনারা বলুন তো দেখি, এশার নামাজ আজকে পড়েছেন জমাতে, কারা হাত তুলুন তো? দেখুন, প্রথমে যত হাত উঠেছিল তার থেকে 3 ভাগের 1 ভাগ হাত উঠেছে। কি বললাম বুঝলেন না? তার মানে ওরা নফল ইবাদত করে জান্নাত যেতে চায়, ফরজ করবে না, এরকম একটা ব্যাপার, তাই না? আসলে আমরা নিজেদের উপকার কোনটা, নিজেদের জন্য ক্ষতি কোনটা, এটা বুঝি না। বুঝি বলুন? বুঝি না। আমি ডাক্তারখানাতে গেছি, তা ডাক্তারকে গিয়ে বলছি, আমি কিন্তু বক্তব্য শুরু করিনি, জায়গাটা তৈরি করছি আর কি। তা ডাক্তারকে গিয়ে বলছি, ডাক্তারবাবু আমার খুব সুগার, খুব এত সুগার যে আমি আস্তে আস্তে চলতে পারছি না। তা গেছি আমি কোন ডাক্তারের কাছে? না, আমাদের গ্রামের ফটিক ডাক্তারের কাছে। তা ডাক্তার আমাকে বলছে, মমতাজুল সাহেব আপনি এত জ্ঞানী লোক আর সুগার রোগে আক্রান্ত, আপনি এক কাজ করুন, ফজরের নামাজের পরে আর ঘুমাবেন না, 1.5 ঘন্টা করে হাঁটাচলা করুন, আর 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 আলু খাবেন না, মিষ্টি ওটাও খাবেন না, বাদ দিয়ে দেন। এক কথায় মাটির তলায় যে জিনিসগুলো হয় এগুলো আপনি খাবেন না। আর একটা কাজ করবেন, সেটা হচ্ছে এই 10 টাকা পাতা 3 পাতা ওষুধ দিচ্ছি, প্রতিদিন একটা করে খাবেন, 30 দিনে আপনার কমপ্লিট হয়ে যাবে। আল্লাহ চাইলে আপনার সুগার নর্মাল হয়ে যাবে, যদি আল্লাহ চায়। তা বাড়ি এসে আমার স্ত্রী বলছে, কোথায় গিয়েছিলেন? আল্লাহ আমার ফটিক ডাক্তারের কাছে। তা বলছে কি বললো? তা বলছে ফজরের নামাজের পরে হাঁটতে বলেছে, আলু খেতে নিষেধ, তারপরে চিনি মিষ্টি গুড় এসব খাওয়া নিষেধ, আর তারপরে বলেছে এই ওষুধটা একটা করে খেতে। তা আমার বউ তখন বলছে ডাক্তার ফি কত? আমি ফি তো লেইনি, ও 30 টাকা নিয়েছে ওষুধের জন্য। তখন আমার স্ত্রী বলছে, ও ডাক্তার না ঘোড়ার ডিম কিছুই জানে না, ও তোমাকে মেরে ফেলবে। এক কাজ করো, দেবগ্রামে শৈলেন ব্যানার্জির কাছে যাও, খুব ভালো ডাক্তার। শৈলেন ব্যানার্জির কাছে গেলাম, গিয়ে কম্পাউন্ডারকে বলছি কত ফি ডাক্তারবাবুর? বলছে 1000 টাকা, 3 দিন আগে নাম লিখাতে হয়। নাম লিখিয়ে দিয়ে চলে এসেছি, 3 দিন আগে 1000 টাকা ফি জমা দিয়ে দিয়েছি। শৈলেন বাবু আমাকে দেখে বলছে, আপনার হয়েছে কি বলুন? আমি বললাম সুগার।
কত সুগার? এত সুগার। তা বলছি এর আগে কোনো ডাক্তার দেখিয়েছেন? বলছে হ্যাঁ দেখিয়েছি আমাদের ফটিক ডাক্তারকে। তো হচ্ছে কি বলেছে? বলছে ফজরের নামাজের পরে হাঁটতে বলেছে, মিষ্টি খেতে নিষেধ করেছে, আলু খেতে নিষেধ করেছে, একটু দৌড়ঝাঁপ বেশি করতে বলেছে। আরে 10 টাকা পাতা, 3 পাতা ওষুধ দিয়েছে, 30 টাকা নিয়েছে। শৈলেন ব্যানার্জি ওষুধটা দেখে ছুঁড়ে ফেলে দিয়ে বলছে এটা ওষুধ ঘোড়ার ডিম না অন্য কিছু? আপনি এক কাজ করবেন, আজে বাজে ডাক্তার দেখাবেন না, আপনি আজে বাজে ডাক্তার দেখাবেন, মাসে দুবার আমার কাছে আসবেন, আর আমার কাছে আপনি ঔষধ খান, ইনশাল্লাহ আপনার সুগার নর্মালে থাকবে। ও দেখলাম আমার সবকিছু দেখার পরে ঔষধ লিখেছে 1200 টাকা 15 দিনের। তাহলে আর আমাকে বলছে মিষ্টি জনমের খাওয়া খান, কোনো সমস্যা নেই, আলু সব খান। ফজরের নামাজের পরে ও হাঁটতে বলেছে, আমি বলছি নামাজ না পড়ে প্রয়োজনে ঘুমান, কোনো সমস্যা নেই, সব করুন, শুধু আপনি আমার ওষুধটা খেয়ে যান। তাহলে মাসে দুবার গেলে 2400 টাকার ওষুধ আর 2000 টাকা ফি, হলো কত? 4400 টাকা। দেবগ্রাম আসা যাওয়া আরো ধরে নেন 200 টাকা খরচা, 4800 থেকে 5000 টাকা আপনার খরচা 2 মাসে। আচ্ছা বলুন তো সত্যি করে কোন ডাক্তার আপনাকে সঠিক পদ্ধতি দিয়েছে বেশি দিন বেঁচে থাকার জন্য? ওই যে ফটিক। এবার আপনি ইমানদারির সাথে বলুন, আমরা কোন ডাক্তারকে ভালো মনে করি? সত্যিটা বলুন। যে টাকা 1000 টাকা ফি, তাই না? তার মানে আমরা এত বোকা কিছু কিছু জায়গায় যে আমাদের নিজেদের ভালো মন্দটাও বুঝি না। বুঝি বলুন? বুঝি না। যারা এখানে বসে আছেন, আপনার জীবনের যত কল্যাণ আপনি চাইছেন, সমস্ত কল্যাণকে বাদ দিয়ে আপনি এই ঠান্ডার সময়তে প্যান্ডেলের তলায় বসে আছেন, এটা বোকামি ছাড়া আর কিছু নয়। সমস্ত কল্যাণ কিসের ভিতরে? সলাত, নামাজের ভিতরে। সমস্ত কল্যাণ কিসে? নামাজ বা সলাতের ভিতরে। আপনি সেইটাকে ছেড়ে দিয়ে jalsa নামক জায়গাতে প্যান্ডেলের ভিতরে কোন কোন শীতে বসে আছেন, কখন mumtajul islam আসবে, কখন সইবুর মাওলানা আসবে, কখন অমুক সাহেব আসবে, এতে আপনার কল্যাণ আসতে পারে না। আমি জায়গা রেডি করে নিচ্ছি, এবার আপনাদের সামনে বক্তব্য কি বলবো সেটা বলছি, একটা একটা করে শুনুন। এক, পবিত্র আল কোরআনে, আমার দিকে ফিরুন, একটা একটা করে আপনাকে উত্তর দিতে হবে। পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আচ্ছা বলুন তো, চলতি ধর্ম, এই কটি ধর্মের কথা পবিত্র আল কোরআনে উল্লেখ করা হয়েছে? জানা আছে কারুর? কটা? পাঁচটা? হ্যাঁ। আচ্ছা, বলতে পারছেন না কেউ? তিনটা। এক মুসলিম, দুই ইহুদি, তিন খ্রিস্টান। এই তিনটে ধর্মের কথা উল্লেখ করা হয়েছে, তাই না? জি। এবার আপনাকে আবার বলছি আমি, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে পৃথিবীতে তাহলে আল্লাহ স্বীকৃতি দেওয়া ধর্ম কটা? তিনটা। তিনটা। ভালো করে বুঝুন, কোরআন মাজিদে যাদের কথা উল্লেখ হয়েছে তাদের কাছে নবী পাঠানো হয়েছিল। ইহুদিদের কাছে নবী আসেনি? এসেছে। খ্রিস্টানদের কাছে নবী আসেনি? এসেছে। কিন্তু সমস্ত ধর্ম বাতিল করে দিয়ে আল্লাহর নিকটে মনোনীত ধর্ম ইসলাম, এটা মাথায় রাখবেন। তাহলে তিনটে হচ্ছে কোরআন মাজিদে বর্ণনা। এবার আর একটা কথা বলি, আচ্ছা কিয়ামতের দিনে মানুষ কটা দলে বিভক্ত হবে জানা আছে? বলছে 73। আমি বলেছি কিয়ামতের মাঠে তিনটা। কটা? তিনটা। এক, আসহাবুল ইয়ামিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডান দিকে থাকবে একদল লোক। দুই, আসহাবুস শিমাল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাম দিকে থাকবে একদল লোক। আর সূরা ওয়াকিয়ার ভিতরে এসেছে ওয়াসাবিকুন আস-সাবিকুন, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে থাকবে আর এক দল। কটা দল? তিনটা। তাহলে কোরআনে স্বীকৃতি দিয়েছে তিনটে, আর এখানে দল কটা? তিনটা। এর ভিতরে দুটি দল জান্নাত চলে যাবে, দুটি দল। এক নম্বরে হচ্ছে ডান দিকে যারা থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, তারা জান্নাত যাবে। দুই, যারা থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে, তারা কোথায় যাবে? জান্নাতে যাবে। বিপদে পড়ে যাবে কারা? যারা বাম দিকে থাকবে তারা। তাহলে আমরা এই মুহূর্তে কোন দলে থাকতে রাজি আছি? ডান দিকে, তাই না? ডান দিকে। ও এমন করে বলছে মনে হচ্ছে রেজিস্ট্রারি করা আছে, এদিকে যে গুড়ে চিনি মেরে দিয়েছে ও জানে না, পেলেন না? গুড়ে চিনি মেরে দিয়েছে, দিয়ে ডান দিকে বলছে আমি থাকবো। অত সহজ গোলাম হোসেন, অত সহজ?
ফেরেশতারা বসে আছে, গুড় সব বার করে তবে ছাড়বে, এক ফোঁটা গুড়ে ছাড়বে না। চিনি যারা মারছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনি বাম দিকে থাকার জন্য রেডি হন। জান্নাত অত সহজ নয়। কি বললাম বুঝলেন তো? জান্নাত অত সহজ নয়, খুব কঠিন জায়গা। আমি দুটো দলের বিবরণ দেব আজকে। কটা দলের? দুটো দলের। এক, ডান দিকে কারা থাকবে, দুই, বাম দিকে কারা থাকবে, তিন, সামনে কারা থাকবে। এই তিনটে দলের বিবরণ আমি আধ ঘন্টা করে যদি দিই, ইনশাআল্লাহ বক্তব্য শেষ হয়ে যাবে। কারা কোন দলে থাকবেন এখন থেকে নিজেরা নিজেরা বেছে নেন, নিজেরা নিজেরা বেছে নেন। তার ভিতরে আবার অনেক কোয়ালিটির ডিফারেন্স আছে। যারা ডান দিকে থাকবে তাদের থাকার জায়গা কোথায়? জান্নাত। জান্নাতের আবার অনেক কোয়ালিটি আছে, আছে না নেই? আছে। সবাই কিন্তু সব জান্নাতে চান্স পাবে না। আর বাম দিকে যারা থাকবে এদেরও অনেক কোয়ালিটি আছে। জাহান্নামের কোয়ালিটি নেই? কিছু জাহান্নামে অল্প আযাব, কিছু জাহান্নামে বেশি আযাব, কিছু জাহান্নামে শুধু ঠান্ডার আযাব, কিছু জাহান্নামে শুধু আগুনের আযাব। এরকম ডিপার্টমেন্ট আছে না নেই? আছে। আমি সবগুলো বেছে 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 ঠিক করে নিয়েছি। আপনাকে আমি দুটি কথা গুরুত্ব সহকারে বলবো। এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা থাকবে, অর্থাৎ জান্নাতের ভিতরে শ্রেষ্ঠ জান্নাত, তার নাম ফেরদাউস, তার নাম ফেরদাউস। এইখানটার বিবরণ দেব। জাহান্নামের ভিতরে আমি হাদিস কোরআন পড়ে এই পর্যন্ত যা জেনেছি, সব থেকে খাতারনাক জাহান্নাম, তার নাম, মাইক্রোফোনগুলো লাগিয়ে দেন, এগুলো সব খুলে। আপনাদেরকে দুটি বিবরণ দিচ্ছি, সেটা হচ্ছে এই ডান দিকের লোকদের জন্য ফেরদাউস থাকবে, আরো অন্যান্য জান্নাত থাকবে। বাম দিকের লোকেদের জন্য থাকবে হাবিয়া, বাম দিকের লোকেদের জন্য থাকবে হোতামা। এইসব ব্যাপারে কিছু কথা আপনাদের সামনে আমি উপস্থাপন করব ইনশাআল্লাহ। তো প্রথম কি জান্নাতেরটা বলবো না জাহান্নামেরটাই বলি? জান্নাতের বলবো। প্রথম জান্নাতেরটা বলি, একটু প্রথম খুশি হয়ে যাক, তারপরে না হয় লাস্টের দিকে কিছু হয় হবে, তাই না? কোরআনটা দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডান দিকের লোকেদের কথা বলতে গিয়ে বলেছেন, এবং ডান দিকের লোকেদের ভিতরে যারা ফেরদাউস নামক জান্নাতে যাবে তাদের বিবরণ দিতে গিয়ে আল্লাহ তাআলা বলছেন, কদ আফলাহাল মুমিনুন।
আল্লাহ বলছেন ওই মোমেনেরা তো সফলতা পেয়েই গেছে, ওই মোমেনেরা সফলতা পেয়েই গেছে। কারা? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজে খুব বিনয়ী। নামাজে কি বিনয়ী? নামাজে বিনয়ী মানে বুঝেন তো, ভদ্রতা, নম্রতা, খুশু খুশু, তাই না? এইটা যারা অবলম্বন করবে, আল্লাহ তাআলা বলছেন এরা থাকবে কোথায়? জান্নাত। আর আল্লাহ তাআলা থাকবে কোথায়? ডান দিকে। কি হচ্ছে রে ভাই বারবার? থাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডান দিকে কারা? আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা হুম সালাতিহিম খাশিউন, যারা সালাত আদায় করে খুজু খুজু ভদ্রতার সাথে, নম্রতার সাথে যারা নামাজ পড়ে বা সালাত আদায় করে। আমরা অনেক মানুষ নামাজ পড়ি, কিন্তু আমাদের ভিতরে ভদ্রতা নেই। আছে? নাই, একদমই ভদ্রতা নাই। মাথায় টুপি নিতে ভুলে গেছে নামাজে, টুপিটা মাথায় দিতে ভুলে গেছে। তা ঠিক আছে, ভুলে গেছে গেছে, টুপি না দিলে তো নামাজ হবে না, এরকম তো কোনো হাদিস নাই। আছে? নাই। টুপি না দিলেও হবে। পকেট থেকে টুপি বার করেছে, বার করেছে, তবুও ঠিক আছে, কোন রকম লাগিয়ে বাবা হলো, তবুও ঠিক আছে। ও বাবা টুপি বার করে জুত করে ফুঁক দিয়ে ফুলিয়ে নিয়ে তবে মাথায় দিচ্ছে। আচ্ছা বলুন, তোর নামাজ হবে? নামাজে কোনো কাজ চলে না, চলে? চলে না। নামাজ পড়ছে, পাছা চুলকাইছে, কেউ মশা মারছে, কেউ মাছি তাড়াচ্ছে, করছে কি করছে না? কত রকমের ঢং নামাজের ভিতরে হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। আল্লাহ তাআলা বলছেন ডান দিকে কারা যাবে, ফেরদাউসে কারা যাবে? যারা তাদের সলাতে খুব বিনয়ী, ভদ্র, নামাজ পড়ে কিন্তু আল্লাহর ভয়ে থরথর করে কাঁপিয়া সলাত আদায় করে। এরকম নামাজি আমাদের নেই, খুঁজে পাওয়া যায় নাই। ইমাম সাহেব যদি কেরাতে একটু লম্বা করে দেয়, পিছন দিয়ে মানে সিগন্যাল মারছে যে এত তাড়াতাড়ি, এত দেরি, বলে কি বলে না? বলে। এই নামাজিদের জন্য জান্নাত নেই, মানে নেই বলতে মানে এই জান্নাতটাই নেই, ফেরদাউস। আল্লাহ তাআলা তারপরে বলছেন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা যাকাত দানে খুব সক্রিয়, এরা থাকবে আল্লাহ তাআলার ডান দিকে। তারপর আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিজুন, যারা নিজের কথাবার্তায় খুব সাবধানতা অবলম্বন করে এবং যারা অসার কথাবার্তা থেকে নিজেকে সরিয়ে রাখে, আজে বাজে কথাবার্তা বলে না, ভ্যাত ভ্যাত করে বকে না।
এরকম লোক আছে না? ওই যে চায়ের দোকানে বসে আছে, তা একটা লোক যাচ্ছে, তার একজনা বলছে, দেখ ও কি করে মোটর সাইকেল কিনে ফেললো বলতো, হ্যাঁ, আগে সাইকেল চেপে বেড়াতো। তা আর একজন তখন বলছে, ওরে মোটর সাইকেল কি আর এমনি কিনেছে, এই কলকাতায় গুড়ের ব্যবসা করতে গিয়ে টাকা ঝেড়ে নিয়ে চলে এসছে। ও টাকা ঝেড়ে নিয়েছে, তোমার বাপ দেখতে গিয়েছিল? তুমি বলতে গেলে কেন? কারো ব্যাপারে আজে বাজে কথা বলিও না। আল্লাহ তাআলা বলছেন, যারা অপ্রয়োজনীয় কথা, যারা অসভ্য কথা, বেফাঁস কথা, এই কথা থেকে তারা নিজেকে হটিয়ে রাখে, এরা ডান হাতে থাকবে, প্লাস এদের জন্য রয়েছে আল্লাহ তাআলার জান্নাত, তার নাম ফেরদাউস।